আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। হে বন্ধুরা, কি অবস্থা সবার? বন্ধুরা, নতুন মিশন চলে আসছে, এখান থেকে আজকে তোমরা 60টা চান্স ডিল পাইতে পারো। দেখো, অবজেক্টিভস ক্লিয়ার হওয়ার কারণে এখানে আমার একটা অটো mission complete হয়ে গেছে। আর আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো কিভাবে খুব সহজেই তোমরা মিশনগুলো কমপ্লিট করতে পারবা এবং এই চান্স ডিলগুলো তোমরা নিতে পারবা। শুরুতে ভার্সেস এআই মোডটা দেখি। গত সপ্তাহে 9টা ম্যাচ জিতা লাগছে, এই সপ্তাহতে সেম অবস্থা, মানে 9টা তোমাদেরকে ম্যাচ জিততে হবে, তাহলে এখানে তোমরা পাবা 2টা চান্স ডিল। এবং অবজেক্টিভস ক্লিয়ার করার কারণে এর সাথে আরও একটা ফ্রি চান্স ডিল পাবা। তার মানে 9টা ম্যাচ জিতলে টোটাল 3টা ফ্রি চান্স ডিল পাচ্ছ। প্রথমে হোমে চলে আসো। এবার এই যে মিশনস যে অপশনটা দেখতে পাচ্ছ এটাতে ক্লিক করো। নাও স্কিল্ড আপ দেখতে পাচ্ছ, এটাতে ক্লিক করো। এবার এখানে অনেকগুলো মিশন দেখতে পাবা, এগুলো যদি তোমার কমপ্লিট করা থাকে তাহলে তো বেটার, আর না করা থাকলে করবা। এবার একদম শেষে এই যে গোল্ডেন গোল রুলটা দেখতে পাচ্ছ, এটাতে ক্লিক করবা। এইটা অনেক সহজ, সিম্পলি জাস্ট একটা ম্যাচ স্টার্ট করবা এবং 1 কি 2 মিনিটের মধ্যেও যদি তুমি একটা গোল দিতে পারো, that's it, তুমি ম্যাচ উইন হয়ে যাবা, তোমার মিশন কমপ্লিট হয়ে যাবে। দেখো, আজকে তোমাদের মিশন হচ্ছে ভার্সেস এআই মোডে 9টা ম্যাচ তোমাদেরকে জিততে হবে। তবে গোল্ডেন গোল রুলে তোমরা 60টা ম্যাচ খেলবা। 60টা ম্যাচ খেলে তোমরা ম্যাচ উইনার হয়ে গেলে দেন এখান থেকে ব্যাক করবা। এবার এই যে ট্যুর ইভেন্টটা দেখতে পাচ্ছ, এইটাতে ক্লিক করবা। দেখো, এটা হচ্ছে ভার্সেস এআই ইভেন্ট মোড, আর এটা তোমাকে খেলতেই হবে, 2টা ম্যাচ খেলতে হবে এবং দুইটাই তোমাকে জিততে হবে। এবার হোমে চলে আসো, প্রথমে ম্যাচে ক্লিক করো। এবার এই যে দেখতে পাচ্ছ ভার্সেস এআই, এটাতে ক্লিক করো। এটাতে ক্লিক করার পরে এখানে আসো, এই ইভেন্টটা ওপেন করো। ম্যাচ ডিফিকাল্টি লেভেল প্রফেশনাল রাখো, বেশি হার্ড করার দরকার নাই। 2টা ম্যাচ খেলবা, দুইটাই জিতা যাবা, that's it, তোমার মিশন কমপ্লিট। এবার একটা জিনিস লক্ষ্য করো, তোমরা যদি ভার্সেস এআই মোডে টোটাল 9টা ম্যাচ খেলতা, ওই যে গোল্ডেন গোল রুল যেখানে আমি বলছি 9টা ম্যাচ খেলতা, তোমরা খেলতে পারতা, তাহলে তোমাদের মিশন কমপ্লিট হয়ে যেত, ওইখানে তোমরা ফ্রি চান্স ডিল 3টা পাওয়া যেতা। কিন্তু এরপরেও কিন্তু তোমাদেরকে ট্যুর ইভেন্টে 2টা ভার্সেস এআই খেলতে হবে। তাই আমি করলাম কি, তোমাদেরকে বুদ্ধি দিলাম যে ওইখানে 60টা ম্যাচ খেলবা ভার্সেস এআই গোল্ডেন গোল রুলে, এবং এখানে এসে ট্যুর ইভেন্টে 2টা ম্যাচ খেলবা, সবগুলাই কিন্তু এআইয়ের বিরুদ্ধে। টোটাল 9টা ম্যাচ খেলা হয়ে গেল, 9টাই জিতলা, আর ফ্রিতে তোমরা 4টা চান্স ডিল পেয়ে গেলা। তোমাদের 11টা ম্যাচ কিন্তু খেলা লাগলো না। I hope তোমরা বুঝতে পারছো। এবার সব শেষে প্লেয়ার ভার্সেস প্লেয়ার মোড, এই পিভিপি মোডটা সবচাইতে ইজি। সিম্পলি তোমার কোনো একটা ফ্রেন্ডের সাথে ম্যাচ স্টার্ট করো। ম্যাচটা স্টার্ট হওয়ার সাথে সাথে তোমার ফ্রেন্ডকে বলবা পজ করে ফেলতে, এবং পজ করে জাস্ট 4 ফিট বাটনে ক্লিক করতে হবে, দেন অ্যাবান্ডনে ক্লিক করতে হবে। তুমি উইন হয়ে যাবা এবং তোমার মিশন কমপ্লিট হয়ে যাবে। এখানে তোমাকে 3টা ম্যাচ খেলতে হবে এবং 3টাই জিততে হবে। আর আমি তো তোমাদেরকে ট্রিক্স দেখাই দিলাম, that's it, আমাদের মিশন কমপ্লিট। ট্রাস্ট মি, এটা করতে তোমাদের 1 ঘন্টাও লাগবে না। গত সপ্তাহে আমি যখন ভিডিওটা আপলোড করছিলাম এবং ওই ভিডিওতে থাম্বনেইলে আমি লিখেছিলাম মাত্র 1 ঘন্টায় সব মিশন কমপ্লিট। সো এইটা দেখা অনেক মামাদের জয়লা গেছে, অনেকে বলছে আমি নাকি ফেক ভিডিও বানাই, আমি নাকি ক্লিক বেইট থাম্বনেইল বানাই। এখন ভাই, তুমি যদি খেলতে না পারো ওইটা কি আমার দোষ?
আমার কর্তব্য হচ্ছে তোমাদেরকে ট্রিক্স দেখানো, that's it. But আমি কি তোমাদেরকে খাওয়াই দিতে পারবো ভাই? তোমাদের খেলাটা তোমাদের নিজেকেই শিখতে হবে। আরেকজন বললো আমি নাকি জোর করে ভিডিও খাওয়াই তোমাদেরকে। ভাই ভিডিও কি খাওয়ার জিনিস? দেখো ভাই, মার্কেটে আমি ছাড়া আরও অনেক ইউটিউবার আছে, আমি ছাড়া যারা আছে তোমরা চাইলে তাদের কন্টেন্টও দেখতে পারো, আমার কন্টেন্টও দেখতে পারো। তাদের কন্টেন্টের সাথে আমার কন্টেন্টের যদি ডিফারেন্স পাও, যদি আমার কন্টেন্ট তোমাদের ভালো লাগে তাহলেই তো তোমরা কন্টিনিউ করবা, আমাকে সাপোর্ট করবা, that's it, তাই না? বাট আমি তো তোমাদেরকে জোর করি নাই যে ভাই আমাকে সাপোর্ট করতেই হবে, আমি তোমাদেরকে জোর করে তোমাদের উপর ভিডিও চাপিয়ে দিচ্ছি না রে ভাই। তাহলে হুদাই এই ধরনের কথাবার্তা আমাকে কেন বলো? আমাকে নাকি অনেকে গালাগালি করে। ভাই করতেই পারো, কোনো সমস্যা নাই। আমার এই গালি দিয়া ফেসবুকে পোস্ট করো, ইনস্টাতে পোস্ট করো, তাতে আমার কিচ্ছু ছেঁড়া যাবে না ভাই। ইউটিউবে এই চ্যানেলে গত 4 মাসের জার্নিতে আমি অনেক কিছু ফেস করছি। কেউ এসে আমাকে গালি দিছো, কেউ এসে আমার মরহুম বাবা মা তুইলা গালি দিছো, কিন্তু ভাই এগুলা কইরা কি মজা পাইছো বলো? যাই হোক, সমস্যা নাই। I hope ভিডিওটা তোমাদের ভালো লাগছে। আর ভিডিওতে আমি খুব ইজিলি দেখায় দিছি কিভাবে কমপ্লিট করতে হয় মিশনগুলো, অ্যান্ড আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি 1 ঘন্টা যথেষ্ট এই মিশনগুলো কমপ্লিট করতে, ঠিক আছে? আর যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবা, কমেন্টে জানাবা। আর চাইলে আমার হোয়াটসঅ্যাপে জয়েন করতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপ গেমিং গ্রুপে, ওইখানে আমার সাথে পার্সোনালি কথা বলতে পারবা, তোমাদের প্রবলেম আমাকে বলতে পারবা। আর সবাই ভালো থাইকো, দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ, বাই বাই।